আমি আর যাই হই, আমি চোর না।
আরে অন্যদিকে তাকিয়ে কথা বলছেন কেন?
আমি কখনো আমার স্ত্রী ছাড়া পরনারীর দিকে তাকাবো না বলে মন স্থির করেছি।
বলেন কি? তাহলে আপনার হাতের বিয়ে রেখার ভবিষ্যৎ কি হবে?
আমার হাতে কোনো বিয়ের রেখা ছিল না, কোনোদিন থাকবেও না।
কি যে বলেন না, আগে যে বলতেন আপনার হাতে বিয়ের।
আমি মিথ্যা বলছি। এখন আমি আমার বউকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই।
তাই? আমি চাইলে কিন্তু আপনার সুখের ঘরে আগুন দিতে পারি।
কথা সত্য, তুমি ইচ্ছা করলেই আমার সুখের ঘরে আগুন জ্বালাই দিতে পারবা, কিন্তু কেন তুমি কাজ করবা?
মজা করার জন্য।
না করলে এই কঠিন মজাটা তুমি করবা না। তোমার ইচ্ছে হলে তুমি আমার ঢেকির মধ্যে পাড়ায় পাড় দিয়ে গুঁড়া করো, থেতলা করো, তারপর আমার সংসারে তুমি আগুন দিবা না। আমার তুমি ক্ষমা করে দাও কলি।
ঠিক আছে, দেখা যাবে।
দেখা যাবে না, বলো ক্ষমা করে দিছো।
ঠিক আছে, তার আগে বলেন আপনি সত্যি সত্যি ভালো হয়ে গেছেন?
সময় বড় অভিভাবক, সময় প্রমাণ করবে আমার কথা সত্যি কিনা। যদি কোনোদিন দেখো আমি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইছি, তুমি আমার চোখ তুইলা পিঁপড়াতে খাওয়াই দিবা।
ওকে, সময়ের হাতে সব থাক। আপনি যদি আপনার কথায় ঠিক থাকতে পারেন তাহলে কিন্তু আমি আর আপনার ঘরে আগুন দেব না। জ্যোতিষী বাবু, বলেন তো আমি আপনার কি হই?
আপনি আমার 14 গোষ্ঠীর বড় বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, বোরখা পরেন, পর্দা ইমানের অঙ্গ।
আঙ্কেল একটা কথা বলবো?
কি,
ওই যে কৃষির করিম সাহেব আছেন না, উনি এসেছেন।
কোথায় উনি?
উনি হোস্টেলে আছেন।
এখানে ডেকে নিয়ে এসো।
না, এখানে ডাকবার তো কোনো দরকার নেই, উনি সব জানেন, সব ঠিকঠাক মতো জানেন উনি।
ও
তাই নাকি? উনি রাজি হয়েছেন?
জি হ্যাঁ, উনি আসলে ওনার পূর্ব যেসব ঘুষের কাজ করেছেন না, ওসবের জন্য উনি প্রচন্ড রকম বাজেভাবে অনুতপ্ত।
ও।
গুড। শোনো, তাহলে ওনার কাজগুলো ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দাও।
জি হ্যাঁ, এখানে বোঝারও কিছু নেই, উনি আসলে একেবারে জেনে শুনে বুঝে রাজি হয়ে এসেছেন। মানে আসলে ওনার ভিতরে যে ব্যাপারটা।
বাহ, খুব ভালো, খুব ভালো। দেখো, মানুষ কিন্তু এইভাবেই সৎ হয়ে ওঠে। হ্যাঁ।